Hello everyone, welcome to my another blog. So এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। এই যে আমার সুন্দরী আজকে শাড়ি পরেছে, উনি পাঞ্জাবি পরেছে, আর আমি নর্মালি একটা কুর্তি পরেছি। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, কিভাবে কি পুজো করলাম, কিভাবে আজকের দিনটা কাটালাম। সো চলো টাটা।
সবাই মিলে রেডি হয়ে গেছি, এই যে ঘন্টু সিঁড়ি থেকে নামতে নামতে। তো চলো এবার পুজোটা দিতে যাওয়া যাক। জানি না কতটা কি ভিড় হয়েছে, আগের দিন আমি দেখেছিলাম একদমই ভিড় হয়নি, কিন্তু আজকের মনে হয় ভিড় হবে, কারণ আজকের মঙ্গলবার, তাই মনে হচ্ছে তো খুব ভিড় হবে। তো যেতে যেতেই এখানে দেখলাম জবার মালা, খুব সুন্দর সুন্দর মালা এখানে বিক্রি করছিল। তো সেই জন্য মায়ের জন্য দু রকমের মালা এখানে নিয়ে নিলাম। জানি না ভেতরে কতটা কি টাটকা পাবো, এটা কিন্তু একদম ফ্রেশ ছিল, তো সেই জন্য দুটো মালা মায়ের জন্য নিয়ে নিয়েছি। এবার সোজা চলে যাব মন্দিরের কাছে। তো মন্দিরে যাওয়ার কাছে একটু প্যারা, ঠাকুরকে শাড়ি ধুতি এগুলো সমস্ত সব কিছু নিয়ে যাব। ওখানে তো ফটো ভিডিও অ্যালাই করছিল না, আর প্রচণ্ড ভিড় হয়েছিল, তো সেই ভয়ে আমি আর ব্যাগ থেকে ফোনটা বার করিনি। এই যে রুষার পাপার হাত ধরে এগিয়ে যাচ্ছে। মেয়ে পরেছিল শাড়ি, ওর খুব ইচ্ছা ছিল যে সরস্বতী পুজোয় শাড়িটা পরেছিল, তাই বলেছিল যখন তারাপীঠে যাবো মা আমাকেও কিন্তু তুমি শাড়ি পরিয়ে দেবে। আর শাড়িটা পরার পর মন্দিরে যেই ভিড় ও পেয়েছে, তারপরে বলে আমি শাড়িটা কতক্ষণে খুলবো। তো এই যে একে একে সব ডালাগুলো নিয়ে নিচ্ছি, মানে ডালা ডালা বলছি আমি, মানে মাঝে মাঝে এরকম তুতলে যাই আমি, ডালা নিয়ে নিচ্ছি। এখানে আমাদের প্রায় ছ সাত জনের মতো ডালা ছিল, অনেকেরই পুজো ছিল। তো যাই হোক সোজা পুজো দিয়ে ফেলেছি, ওখানে তো বললামই আমি কোনো ক্যামেরা করতে পারিনি। তো এই যে সবাই মিলে একটুখানি সেলফি তুলছি। এই হচ্ছে মায়ের মন্দির, এটা হচ্ছে আশেপাশে। এবার যাব হচ্ছে একটু বামাদার কাছে। আর এইখানে সমস্ত সব কিছু ভেঙে এখন নতুন করে তৈরি করা হচ্ছে। এই যে ছেলে গেছে নমস্কার করতে, আর নতুন করে না সব কিছু রিপেয়ারিং করে নতুন করে মন্দিরগুলোকে করা হচ্ছে। মেয়ে যাওয়ার পরেই হচ্ছে এদিকে অনেকটা ভিড় হচ্ছিল আস্তে আস্তে। তো যাই হোক, এইখানে একটা জিনিস আমি দেখলাম ভীষণই গণ্ডগোল। ওরা রুষা রুবেল ঠিক করেছিল যে মা আমরা কিছু দেবো, যারা আশেপাশে যারা মানে যাদের দান করব টুকটাক ভেবেছিল ওরা দেবে, কিন্তু এতটাই ওদেরকে লাইন মানে একসাথে ঠেলে একসাথে ছেঁকে ধরেছিল, তো ওরা খুবই ভয় পেয়ে গেছিলো। তো যাই হোক পুজো দিয়ে এখানে একটুখানি কচুরি খেয়ে নিচ্ছিলাম। আর এখন দুপুরে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। মিডিলে ভিডিওটার ক্লিপ আর আমার আর নেওয়া হয়নি, মানে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে এই যে আমাদের বিনা পানিতে ছিল হচ্ছে খাওয়া দাওয়া, যেটা ভীষণ ভালো। আমি তো তারাপীঠের এই একটা খুব বেস্ট একটা রেস্টুরেন্ট দেখলাম, খুব ভালো খাওয়া দাওয়া। আর এখানে সমস্ত সব কিছু ছিল, মিষ্টি, চাটনি, মানে এটা হচ্ছে একটা ভেজ থালি, তো ভেজ থালির মধ্যে সবই আসে। আর রুষা রুবেলের জন্য নিয়েছিলাম চিকেন। আমরা পুজো দিয়েছিলাম বলে সেই জন্য আমরা ভেজই খেয়েছিলাম।
তো ওদের জন্য নিয়েছিলাম চিকেন। তো খাওয়া দাওয়া করে লাগেজ গুছিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মনটা না একটু খারাপ হয়ে যায়, এই আসবো আসবো পুজো দেবো দেবো ভাবছিলাম, ওটাই না বেশ মনে হয় যেন ভালো লাগছে। এই বাড়ি যাওয়ার যখনই পালা পড়ে যায় না তখন মনটা আর ভালো লাগে না, সেই একঘেয়ে আবার রুটিন। হয়তো আমি একদিনের জন্যই এসছিলাম। দেখতে দেখতে একদম বাড়ির পথে ট্রেন থেকে নেমে ধরে নিয়েছি হচ্ছে ট্যাক্সি। তো ট্যাক্সি করে এই বাড়ির পথে রওনা হচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।